প্লিজ দুষ্টুমি করবা না আরে আরে কোথায় হাত দিচ্ছ এখন এমন ছটফট করছো কেন আরে লাগছে তো প্লিজ হাত সরাও হাত লাগালাম কই এইবার ঠিক করে দিচ্ছি দেখো কেমন লাগে আরে না প্লিজ এমন করো না আমার সারা শরীর কাঁপছে এখন কাঁপছে তাই না প্লিজ আম ছাড়ো ছাড়বো না আজকে দেখি কি করতে পারো তুমি দেখতে চাও আমি কি করতে পারি তাহলে আজকে তোমার একদিন কি আমার একদিন কলেজের টপ মাস্তান শিয়াম কলেজে প্রবেশ করছে ছাত্র ছাত্রীরা সাইড দিচ্ছে ভেতরে প্রবেশ করার জন্য শিয়াম কলেজে দ্বিতীয় বর্ষের ছাত্র কিন্তু কলেজ সহ পুরো ফার্সিটির ছাত্র ওকে ভয় পায় কথাই আছে না ছোট মরিচে ছাল বেশি ঠিক তেমনি শিয়াম কাউকে ভয় পায় না শিয়াম কলেজে প্রবেশ করলো পাঁচটা বাইক নিয়ে আর বাইকগুলো একটা সাইডে পার্ক করালো সাদা ছেড়ে ফাটা প্যান্ট সাদা ছেঁড়া ফাটা প্যান্ট আর নীল কালারের টি শার্ট তার সাথে লাল সানগ্লাস তার উপর স্পাইক করা চুল একেবারে হিরো হিরো লোক মেয়েরা ভুলেও ওর দিকে তাকায় না কারণ কেউ যদি ভুলেও তাকায় তাহলে ইফটি সিং এর কেস দিয়ে দেয় শিয়াম এমন অপমান করে যে মেয়েরা ভালোবাসা ভুলে যায় শিয়াম ক্যান্টিন এরিয়ায় বসে সিগারেট টানছিল তখনই কলেজে একটা মেয়ে প্রবেশ করল যাকে দেখে সব র্যাগারটা একসাথে পিছু নিতে শুরু করল কিন্তু কেউ মেয়েটাকে কিছু বলছে না বলবে কি করে সবাই তো রূপেই খায়েল রূপ দেখে আর কেউ পটলেও শিয়াম পটে না এই যে তুমি মেয়ে এইদিকে আসো আসসালামু আলাইকুম ভাইয়া জী আমাকে কিছু বলবেন ওলাইকুম আসসালাম হ্যাঁ তোমাকে বলবো তো বলতেছিলাম যে এত বেশি কেন তোমার বেশি মানে আমার কি বেশি ভাইয়া একটু বুঝিয়ে বলেন আমি বুঝতেছি না বলতে যে তুমি এত বেশি ইয়ে মানে আরে এত বেশি কেন তোমার ভাইয়া আবারও বলতেছেন আমি বুঝতেছি না এই ইয়েটা কি এ ইয়েটা হচ্ছে বিউটি মানে সৌন্দর্য তুমি এত সুন্দর কেন সেটা আমি কি করে জানবো আমি তো আর আমাকে বানাইনি তাই না হুম তবে তুমি পিছনে তাকিয়ে দেখো কলেজের সমস্ত ছেলেরা তোমাকে র‍্যাক করা বাদ দিয়ে পিছু নিচ্ছে সেটা আল্লাহর দান আর ভাইয়াগুলো ভালো তাই এমন করছে এতে আমি কি করতে পারি ও আচ্ছা তো আল্লাহর দান আর কি কি আছে অনেক কিছুই আছে সেটা আপনাকে বলতে যাব কেন আমাকে বলবা না তুমি জানো আমি কে আপনি কোন খ্যাতের মূলা আমি কি করে জানবো যেহেতু জানি না আর জানতেও চাই না এত বড় অপমান ও আচ্ছা তাহলে তোমাকে র্যাকিং করা যাক এর মানে আপনি সবার থেকে আলাদা সবাই আমার রূপে পটলো আপনি পটেননি তাই তো আমাকে র‍্যাক করতে চাইছেন এতক্ষণে বুদ্ধর মাথায় জ্ঞান এসেছে ডান্স পারো পারি কিন্তু তাতে আপনার কি আমার সামনে লায়লা মে লায়লা গানে নেচে দেখাও এই কথা বলার সাথে সাথে শিয়ামের গালে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় পড়ল সারা কলেজ তাকিয়ে আছে আর শিয়াম ও মতো মুখ করে তাকিয়ে আছে যেন শিয়ামের ওর আম্বুর কথা মনে পড়ছে ভাইয়া কেমন লাগলো আমার ডান্স কেমন লাগবে আবার আর ডান্স কোথায় দেখালে মালে তো থাপ্পড় শিয়ামের বন্ধুরা সবাই খেপে গেছে আর ওরা মেয়েটাকে এখানেই পুঁতে ফেলবে এমন একটা ভাব শিয়াম সবাইকে থামালো কারণ থাপপরগুলো শিয়ামের কাছে ভালো লেগেছে আর এই প্রথম কোনো মেয়ে শিয়ামকে ভয় পায়নি ওর আম্মুও ওকে ভয় পায় আর এই মেয়ে ওকে ভয় পায় না থাপ্পড় না দিয়ে একটা পাপ্পাও তো দাও এ কোথা থেকে আসছেন ইস কত শখ মেয়ে শোনো এই প্রথম কেউ আমার গায়ে হাত দিতে পেরেছে আর সেটা তুমি আর তোমাকে কিছু বলিনি কেন জানো কারণ তোমাকে আমার কেমন যেন একটা ওই যে মুভিতে বলে না ওইটাই ভালো লেগেছে আরে আরে মাথায় সমস্যা নাকি আপনার আল্লাহ কোন ভেজালে পড়লাম আবার রক্ষা করো এ তো পুরো পাগল শুনে রাখো সকল ভাই ও বোনেরা এই মেয়ে আজকে থেকে আমার হবু বউ মানে তোমাদের ভাবি তাই ওকে দেখলে সম্মান দিবে সবাই কেমন আর এইগুলো থাপ্পড় না আদর সবার সামনে চুমু দিতে লজ্জা পায় তাই থাপ্পড় দেয় আহারে কত শখ মন দেশে জুতা খুলে মোজা দিয়ে কয়েকটা বসাই কোথ থেকে আসে এসব আর আমার কপালে জোটে রাহি আপন মনে হাঁটতে লাগলো রাগে যেন ওর গাছ চলে যাচ্ছে আর এইদিকে শিয়াম রাহি চলে যাওয়া দেখছে আর একবার গালে হাত দিচ্ছে আর একবার ছোটে বন্ধুদের মধ্যে থেকে নাহিদ বলল কিরে কিছু বললি না যে মেয়েটা এভাবে গালে তলা বাজিয়ে চলে গেল কলেজে তো একটা মান সম্মান আছে তাই না আরে তোরা বুঝবি না রে এটা একটা রোগ যাকে বলে লাভেরিয়া যাকে ধরেছে সেই মরেছে না হয় মেরেছে আর আমি এখন এই রোগের শিকার এই মেয়েকে বউ না বানিয়ে আমার বাসায় না গেলে আমার নাম কেটে কুকুরের নাম বসিয়ে দিস তো লাভেরিয়ার ভ্যাকসিন স্বরূপ সবাই মিলে তোকে থাপড়াবো এখন শালা মাথা ঠিক আছে তোর মেদাই থাপ পর তুই বলিস চুমু তোরা বুঝবি না রে বুঝবি না যেদিন প্রেমে পড়বি সেদিন বুঝবি আমাদের বোঝা লাগবে না তুই বুঝ পাগল আর আমাদের মান সম্মান যা আছে ততটুকু রাখিস ভাই তোর পা দুইটা ধরে আর বেজ্জত করিস না আমরা কলেজে গেলে তুই তো আসবি না এখানে গাছের নিচে বসে থাক পাগলের মতো নাহিদ সহ শিয়ামের বাকি বন্ধুরা কলেজে চলে গেল শিয়াম গাছের নিচে বসে আছে ওই শালারা আমার বউয়ের সাথে লাইন মারা ধান্দা করিস তাই না দাঁড়া আমিও আসতেছি এই বলে শিয়াম ওদের পিছনে পিছনে কলেজে ঠুকলো কলেজের করিডোর দিয়ে হাঁটছে শিয়াম আর পিছনে ওর বন্ধুরা প্রফেসররা সবাই তাকিয়ে আছে শিয়াম ওর ক্লাস কোনটা সেটা ভুলে গেছে তাই ক্লাস খুঁজতেছে প্লাস আপনাদের ভাবিকে মানে ওর হবু বউকেও খুঁজছে খুঁজতে খুঁজতে পেয়ে গেল ক্লাসের সামনে দাঁড়ালো প্রফেসর শিয়ামকে জিজ্ঞেস করলো যে কি হয়েছে কাউকে খুঁজছে কিনা তারপর ভালো করে তাকিয়ে বুঝতে পারল যে এটা শিয়াম তাই আর কিছু বলল না কারণ জানে যে কিছু বললেই টাক গরম হয়ে যাবে স্যার ক্লাসে আমার বউকে দেখেছেন ওই তো আমার বউ এটা বলেই শিয়াম রাহির মানে ওর হবু বউয়ের পাশে বসে পড়লো কি হলো এখানে বসে পড়লেন যে দেখো তুমি অনেক খারাপ হয়ে গেছো বাড়িতে একটু ঝগড়া হয়েছে বলে নিজের স্বামীকে চিনতে পারছো না ওমা স্বামী তাই নাকি শোনা ওলি ওমা বাবুটো তুমি আমার পাশে কেন আসো বলেই রাহি শিয়ামকে ছড়িয়ে ধরতে নিলে শিয়াম সরে গেল কারণ শিয়াম এতক্ষণ মজা করছিল কিন্তু এই মেয়ে তো এখন করছে পাগলামি কলেজ শেষ বাড়িতে গেল শিয়াম বাড়িতে পৌঁছতেই আপ্পু ডাক দিল এই এদিকে এদিকে তো তোর সাথে কথা আছে হ্যাঁ বাবা আসছি ফ্রেশ হই নেই আগে হ্যাঁ বল বাবা কেন ডাকছিলে বাবা একটা কথা বলবো ডাকবি এত গুরিয়ে পেছিয়ে না বলে আমার মাথায় হাত রেখে কথা দে কি এমন কথা যে মাথায় হাত রাখতে হবে আচ্ছা তুই চাও তাই দিলাম বল এখন তোর জন্য একটা মেয়ে দেখেছি আমার গ্রামের বন্ধুর মেয়ে প্লিজ না করিস না আব্বু শিয়াম কিছু বলতে গিয়েও কিছু বলতে পারল না কারণ আব্বুর মাথায় হাত রেখে কথা দিয়ে ফেলেছে আচ্ছা আব্বু আমি রাজি তাহলে তুই প্রস্তুতি নে আগামী বর্ষুদিন তোর বিয়ে শিয়াম কলেজে গিয়ে চুপচাপ বসে আছে বন্ধুরা এসে বিরক্ত করতে লাগলো কিন্তু শিয়াম চুপচাপ থাকায় মন খারাপ ভেবে চলে গেল শিয়াম গতকাল চাকে নিয়ে কলেজ গরম করলো আজ সেই মেয়েকে অ্যাভয়েড করে চলছে কারণ কোন মুখে দাঁড়াবে তার সামনে অন্য একটি মেয়েদের তার জন্য অপেক্ষার প্রহর গুনছে আজ শিয়ামের বিয়ে কিন্তু কার সাথে সেটা জানে না শিয়াম তবে ওকে শায়স্তা করার জন্যই বিয়েটা দেওয়া হচ্ছে সেটা জানে বাসুর ঘরে বসে আছে শিয়াম হ্যাঁ উল্টা যেখানে মেয়ে বসে থাকে সেখানে শিয়াম বসে আছে কারণ শিয়ামের পাগলামিকে সবাই ভয় পায় যদি পালিয়ে যায় তাই আগেই রুমে লক করে রাখা হয়েছে বাইরে বৃষ্টি হচ্ছে শিয়াম বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টানছে এটাই লাস্ট প্যাকেট আর পকেটে টাকাও নেই একটু বাদেই রুমের কিছুর আওয়াজ পেল শিয়াম রুমের বউকে নিয়ে গেছে শিয়াম সিগারেট টানতে টানতে রুমে গেল রুমে ঢুকতেই কেউ শিয়ামের মুখে পানি মারল সিগারেট নিভে গেছে সেই সাথে শিয়ামের মাথা সহ শরীর ভিজে গেছে রাগে ওর মাথায় আগুন জ্বলতে লাগলো কিন্তু ঠান্ডায় কাঁপছিল কারণ শরীর ভেজা তাকালো দেখার জন্য যে কে এই মহামানব যে স্নান করালো ওকে যাকে দেখতে পেলো শিয়াম তার জন্যে মোটেও প্রস্তুত ছিল না কারণ এইটা সেই মেয়েই যাকে শিয়াম কলেজে চালাতন করেছে এই মেয়ে তো তুমি এখানে কেন বাসা চিনলে কিভাবে। চিনবো কেন এটা আমারও বাড়ি কারণ আমি তোমার বউ মজা করছো আমি নিশ্চিত পাগল হয়ে গেছি সব জায়গা থেকে তোমাকে দেখছি তোমার বিশেষ হচ্ছে না তাই তো আমাকে টাচ করে দেখো দূরবাল মদ গাজা জীবনে ছুঁয়ে দেখলাম না আর নেশা হয়ে গেল আমার এ জীবন নিয়ে কোথায় যাব এই মেয়ে সরি তুমি তো আমার বউ আমি তোমার একমাত্র বউ আমি ঘুমাচ্ছি তুমিও ঘুমাও আমার মাথা ঠিক নেই কালকে কথা হবে আরে আজকে আমাদের ফুল সজ্জা আমি ঘুমালাম আমার ঘুম পাচ্ছে সকালে শিয়াম ঘুম থেকে উঠতেই বিছানায় ওর পাশে রাহিকে দেখতে পেয়ে দিল এক চিৎকার চিৎকার করছো কেন এইভাবে ভূত দেখলে নাকি সকাল সকাল তো তুমি এখানে আমার বউ কই আমি তোমার বউ আমি থাকবো না তো কে থাকবে তাহলে কালকে রাতেও তুমি ছিলে হ্যাঁ আমি ছিলাম একটু পরে বাইরে যাবে শিয়াম তাই আব্বুর কাছে টাকা চাইতে গেল আব্বু টাকা দাও তো কিছু কিসের টাকা আমার কাছে কোনো টাকা নেই মানে এত কোটি কোটি টাকা রাতারাতি কোথায় উড়িয়ে দিলে আমি তোমাকে আর একটা টাকাও দিতে পারবো না যা লাগবে নিজের বউয়ের কাছে চেয়ে নাও মানে এখন বউয়ের কাছ থেকে টাকা নেওয়া লাগবে মানে টানে কিছু না ওকে বলবা কেন লাগবে ওর যদি মনে চায় দিবে না হলে নাই রাহি এই রাহি কোথায় তুমি কি গো কই হুম বলো এইভাবে চাচাচ্ছ কেন কি সমস্যা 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 কিছু না আমাকে কিছু টাকা দাও হঠাৎ টাকা লাগবে কেন তোমার কি কিনবে লাগবে বলেই তো চাইছি এখন দাও কেন লাগবে সেটা বলো না হলে দিব না সিগারেট শেষ টাকা নাই টাকা নাই অন্য কিছু হইলে আসিও তখন দেখা যাবে এত কিপটা কেন তুমি টাকা দাও না প্লিজ দেব না নেশা করার জন্য টাকা নাই এটা নেশা না জাস্ট টাইম পাস আমাকে নিয়ে টাইম পাস করো সিগারেট খাওয়া লাগে নাকি আবার আমার সোনা বউ রাতে তোমাকে খাবো এখন টাকা দাও এই নাও দুশো টাকা দুই দিন আর কোনো টাকা নাই এই টাকা তো বিশ মিনিটেই শেষ কয় মিনিটে শেষ করবা সেটা তোমার ব্যাপার শিয়াম বাড়ি থেকে বের হয়ে নাহিদের কাছে গেল কিরে মামা তুই তো সারা জীবন আমাদের টাকা বিলি করিস কিন্তু আজ আমার কাছ থেকে নিলি যে আর বলিস না আব্বু সব টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে টাকা নেওয়া লাগে বউয়ের কাছ থেকে আর আমার বউ হচ্ছে রাহি আহারে কষ্ট রে থাক কান্দিস না যার কেউ নাই তার আল্লাহ আছে তুই কি আমারে ফকির পাইছস নাকি শালা আমি করি দোয়া আর তুই দেখাস ভাব আরে আরে বন্ধু রাগ করিস না আমার মাথা ঠিক নাই বিকালে বাড়িতে গেল শিয়াম খাবার খায়নি দুপুরে তাই খেতে বসেছে কিন্তু কেউ আসছে না এমন কি আম্মুও না অনেক ডাকার পর ডাহি এলো খাবার দিতে এই যে মিস্টার ফাউল আজকে এতক্ষণ কোথায় ছিলেন খাবার নাই জান খাবার নাই মানে নিয়ম মতো খাবার টাইমে আসলে খাবার পাবেন বলে পাবেন না এটা কি নিয়ম না কিপটামি আমাকে কিপটা বলা তাই না আজকে খাবার নাই যান এই বলে রুমে শিয়াম রুমে গেল ঘুমাতে শিয়াম শুয়ে আছে আর পেছন থেকে টানছে রাহি এই প্লিজ ওঠো না রাগ করো না আমি তো মজা করেছি আমার পেট ভরে গেছে তুমি খাও আমি তো খাইনি তুমি খাবে বলে তুমি খাও আমার ভাগেটা সহ সবটা খেয়ে নাও আমি তোমার মতো কিপটা নই দেখো কিপটা বলবে না কিন্তু একশো বার বলবো কিপটাকে কিপটা বলবো তো কি হয়েছে আমি কিপটা তাই না দেখো তাহলে রাহি ফ্রিজ থেকে আইসক্রিম বের করে শিয়ামকে দেখিয়ে দেখিয়ে খেতে লাগল তারপর বাকিটা শুরুতেই শুনেছেন কি হয়েছে রাহি শিয়ামের ওপর উঠে বসল এই আইসক্রিমগুলো আমার উপর এসে পড়বে তো পড়ুক আজকে তোমাকে খাবো আমাকে খাবা মানে আমি যদি তোমাকে খেয়ে দিই তখন মানে আমাকে খাবা মানে শিয়াম রাহিকে নিচে রেখে রাহির ঠোঁটে লেগে থাকা আইসক্রিমগুলো কিস করে করে খেতে লাগলো আই ছাড়ো আইসক্রিম খাবা বক্স থেকে খাও আমার ঠোঁট থেকে খাওয়া লাগবে এই যা তোমার পেটের উপর কতগুলো আইসক্রিম পড়ে গেল এই একদম না তোমাকে খেতে হবে না আরে সুরসুড়ি লাগছে ছাড়ো এখন আপনারা যার যার বাসায় যান বিবাহিতরা আইসক্রিম খান আর অবিবাহিতরা নিজের আঙ্গুল